প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্বাস্থ্য সহকারী পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগে অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদ ছাড়াও আরও 8 ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো এই 8 ক্যাটাগরির পোস্ট নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগে অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি, অনার্স স্নাতকোত্তর যারা পাশ করছেন তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ উচ্চ থেকে নিম্ন পর্যায়ে পর্যন্ত পদ রয়েছে। তো প্রত্যেকটা পদের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে বয়স সীমা এবং বেতন স্কেল এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, নিয়োগের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা অনেকে এই নিয়োগটাতে আবেদন করতে চান, আপনারা এই নিয়োগের প্রতি অনেকে উদ্বুদ্ধ। সাধারণত স্বাস্থ্য সহকারী পদে আর কি নিজ নিজ বাসা থেকে আর কি চাকরিটা করা যায়, অর্থাৎ নিজ কমিউনিটি ক্লিনিকে পোস্টিং হয় যেহেতু, অর্থাৎ সেহেতু স্বাস্থ্য সহকারী পদটা অনেক আর কি সুন্দর পদ। তো দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য সহকারী পদে যে 47টি পদ রয়েছে। তো এছাড়া আরও আদার্স আরও অনেক পদ রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জ, দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়। প্রকাশের তারিখ 25/2/2025 খ্রিস্টাব্দ তারিখে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন এক শাখার বাংলাদেশ সচিবালয় ঢাকার স্মারকে। তো দেখতে পাচ্ছেন এখানে ছাড়পত্রের মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের রাজস্ব খাতে স্থায়ী অস্থায়ী খাতে অন্তর্ভুক্ত পদ শূন্য পদে সমূহের অস্থায়ী ভিত্তিতে বা 11 থেকে 20তম গ্রেডভুক্ত পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণীর জনবল নিয়োগের লক্ষ্যে মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ মানিকগঞ্জ জেলার যারা প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে, সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 3টি, গ্রেড অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে জাতীয় বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে 25 শব্দ, বাংলা এবং ইংরেজিতে 30 শব্দ, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ পদের সংখ্যা 3টি, 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 3টি, গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটারের ব্যবহারের MS Word, Excel, PowerPoint, data entry কাজে অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদের সংখ্যা 5টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদে নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা 47টি, গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন কোল্ড চেইন টেকনিশিয়ান পদের সংখ্যা 1টি, 15তম গ্রেড 9,700 টাকা, 23,490 টাকা বেতন। দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে রিফ্রিজারেশন এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন ড্রাইভার পদের সংখ্যা 3টি, গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। হালকা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার। তারপর ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা 1টি, এটা হচ্ছে 8,500 টাকা থেকে 20,570 টাকা বেতনে। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে আবেদন করতে। শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদে প্রার্থীকে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হিসাবে বাসিন্দা হতে হবে, অর্থাৎ যে ওয়ার্ড দেওয়া থাকবে সাবেক ওয়ার্ড, অর্থাৎ সাধারণত অনেকের 1 নং, 2 নং, 3 নং, 4 নং, 5 নং, সাধারণত সাবেক পুরাতন ওয়ার্ড যেহেতু হিসাব করে 1 2 1 2 3, সেহেতু আপনারা তিনটি ওয়ার্ড মিলে যে আর কি ইউনিয়ন হয় আর কি ওয়ার্ড হয়, সেই ওয়ার্ড হিসাবে আপনারা আবেদন করবেন। তো এখন হচ্ছে প্রার্থীকে বাংলাদেশি নাগরিক হতে হবে। আবেদনের শুরুর তারিখ 3/3/2025। প্রার্থীর বয়স দেখতে পাচ্ছেন 18 থেকে 18 বছর সর্বনিম্ন আর সর্বোচ্চ 32 বছর। সকল প্রার্থীর আবেদনে শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপ্রাপ্ত সরাসরি আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। স্বাস্থ্য অধিদপ্তর মহাখালী ঢাকা স্মারকের দেখতে পাচ্ছেন যে কথাগুলো বলা রয়েছে। এর আগে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল, যারা আবেদন করেছেন ইতিপূর্বে তাদের আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। আর তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য হবে। তারা বর্তমানে জারিকৃত বিজ্ঞপ্তির মূলে উক্ত নিয়োগ পরীক্ষার অংশগ্রহণ করতে পারবেন এবং যোগ্য এবং উপপ্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে।
লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে যথা মোতাবেক নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে হবে। আর সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর আবেদনকারীর সকল শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনপত্রে উল্লেখ করবেন। অর্থাৎ আপনি অষ্টম শ্রেণী পাশের আপনি নিয়োগে আবেদন করলেন, কিন্তু আপনার যোগ্যতা রয়েছে মাস্টার্স পর্যন্ত, সেহেতু আপনি মাস্টার্স পর্যন্ত দেবেন, কারণ এটা হচ্ছে পদোন্নতি রয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই আবেদনপত্রে স্থায়ী ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস, ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্য ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, সেক্ষেত্রে প্রার্থীর পরবর্তীতে স্থায়ী ঠিকানা সাপেক্ষে জাতীয় পরিচয়পত্র, NID, city corporation mayor, ward commissioner, পৌরসভা কাউন্সিলর, পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনপত্র প্রার্থীকে বৈদেশিক নাগরিক বিবাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। আর অনলাইন আবেদনপত্র csmanikganj.teletalk.com BD ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শুরু তারিখ 3/3/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 24/3/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে আবেদনপত্রে 300 গুণন 300 পিক্সেল ছবি, 300 গুণন 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিকতা প্রার্থী শতভাগ নিশ্চিত হবেন। অনলাইন পূরণকৃত আবেদনে একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। আর SMS এর মাধ্যমে কীভাবে টাকা প্রদান করবেন সেটা দেওয়া রয়েছে। 13 থেকে 16তম গ্রেডের জন্য 112 টাকা, আর হচ্ছে 17 থেকে 20তম গ্রেডের জন্য 56 টাকা 72 ঘন্টার মধ্যে এখানে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন কিন্তু পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতে আবেদনপত্র গৃহীত হবে না। আর এই নিয়োগের পরীক্ষা হবে মানিকগঞ্জ জেলাতে, সেহেতু আপনারা যারা মানিকগঞ্জ জেলার প্রার্থী রয়েছেন নির্দ্বিধায় আপনারা আবেদন করবেন সবাই। আর দেখতে পাচ্ছেন প্রথম SMS, দ্বিতীয় SMS। আর প্রবেশপত্র আপনাদের যে মোবাইল নাম্বারটা দেবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে সেই মোবাইল নাম্বারে যে প্রবেশপত্র প্রকাশিত হয়েছে। সেই মেসেজের মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করুন। প্রবেশপত্র ডাউনলোড করার পর যে জায়গাতে আপনার হচ্ছে পরীক্ষার কেন্দ্র সেটা উল্লেখ থাকবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।